হ্যালো এভরিওয়ান, সেদিনকে ছিল আমার anomaly scan। তো রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে গেছি এখানে। আর anomaly scanটা ছিল একটু বিকেল দিকেই, তো তাই একটু বিকেল বিকেল বের হতে হয়েছে। আর ডক্টর ভিজিটও ছিল সেদিনকে, তো ডক্টরের কাছে একটু তো ওয়েট করতেই হয়, তো একটু বসে বসে আমরা ওয়েট করছি। আবার বরের আবার যাওয়ার আছে বাইরে, তো তাই সব কিছু হয়ে গেল কমপ্লিট একসাথে। আর বেরিয়ে দেখছি আবার বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ওইদিকে ওর বাসের টাইমও হয়ে যাচ্ছিলো, ও যাবে একটু উড়িষ্যা। তো এখানে আমি ওয়েট করছি বসে বসে একা, সবাই চলে গেছে সব পেশেন্টরা, শুধু আমি একা থেকে গেছি। তো কার করছিল, কারটা বুক হয়ে গেছে, এবার আমি কারে করে যাব বাড়ি। আর বর আসছে বাইকে করে, তো বাইকটা নিয়ে গেছিলাম আমরা, তো তাই জন্যে ও বাইকে করে আসছে পিছন পিছন আমার। তো আবার ওকে আবার তাড়াতাড়ি করে বাসও ধরতে হবে, তো তাই। আর এখানে মা করেছে আজকে সাদা আলু ভাজা, রুটি আর সুজির পায়েস। তো আলু ভাজাটা হওয়ার কোনো কথাই ছিল না, তো আমার যেহেতু খুব খেতে ইচ্ছে করেছে তাই জন্য মা আমাকে খাইয়ে দিল আলু ভাজাটা। আর রিপোর্টে কী এসছে না এসছে সেটা আমি জানাবো নেক্সট ভিডিওতে। তো টাটা।